আজকের আলোচনায় আমরা জানব মহাদেবের সেই অদৃশ্য কৃপা সম্পর্কে, যেটা সবাই পায় না, কিছু নির্বাচিত ভক্তই পায়। এই কৃপা কখনো শব্দ করে আসে না, কখনো আলো হয়ে আসে না, কিন্তু জীবনের গভীরে অনুভব করা যায়। মহাদেবের আশীর্বাদ পাওয়া মানে জীবনের মোড় ঘুরে যাওয়া। আর সেই কৃপারই আছে সাতটি বিশেষ সংকেত, যেগুলো প্রকাশ পায় ধীরে ধীরে, নিঃশব্দে। প্রথম সংকেত হল অন্তরের শান্তি। যখনই কোনো ভক্তের উপর মহাদেবের কৃপা থাকে, তখন তার মনে একটি অদ্ভুত শান্তি নেমে আসে। বাইরের ঝড় যতই প্রবল হোক, তার মন থাকে স্থির, স্থির রোদের মতো। আগের মতো ছোট ছোট কথায় রাগ হয় না, মন ভাঙে না, তাড়া থাকে না, শুধু থাকে এক অজানা শান্তির অনুভূতি। এই শান্তি প্রথম সংকেত। দ্বিতীয় সংকেত হল অন্তর্দৃষ্টি জেগে ওঠা। অনেক সময় আগে থেকে মনে হয় কিছু হতে চলেছে, কিছু বুঝে ফেলা যায়, কোন পথ সঠিক আর কোন পথ ভুল তা নিজেরই ভেতর থেকে জানা যায়। মনে হয় যেন কেউ ভেতর থেকে বলে দিচ্ছে, থামো, এগিয়ে যাও, এই বেছে নাও, এই ছেড়ে দাও। এই অন্তরের সুরই মহাদেবের অদৃশ্য দিক নির্দেশ। তৃতীয় সংকেত হল বিপদ থেকে অল্পের জন্য বেঁচে যাওয়া। অনেক সময় বড় বিপদ এক চুলের জন্য এগিয়ে আসে, কিন্তু ক্ষতি করার আগেই সরে যায়। দুর্ঘটনা থেকে বাঁচা, বড় সমস্যা এড়িয়ে যাওয়া, ভুল সিদ্ধান্ত নিলেও শেষ মুহূর্তে ঠিক পথে ফিরে আসা, এগুলো কোনো কাকতালীয় নয়, এ মহাদেবের সুরক্ষা। চতুর্থ সংকেত হল ভালো মানুষের সাথে পরিচয় হওয়া। যখন মহাদেব কৃপা করেন, তখন জীবনে এমন মানুষ আসে যারা সাহায্য করে, পথ দেখায়, খারাপ অভ্যেস ছাড়তে সাহায্য করে, জীবনকে এগিয়ে নিয়ে যায়। কখনো বন্ধু, কখনো শিক্ষক, কখনো কোনো অচেনা মানুষ, কিন্তু তারা জীবনে আলো জ্বালিয়ে দেয়। এই রকম মানুষদের পাঠানো হয় ওপার থেকে, ভক্তকে সঠিক পথে রাখার জন্য। পঞ্চম সংকেত হল খারাপ মানুষের অপসারণ। অনেক সময় দেখা যায় হঠাৎ কিছু লোকের সাথে দূরত্ব তৈরি হচ্ছে, সম্পর্ক কমে যাচ্ছে, নেগেটিভ মানুষগুলো জীবন থেকে সরে যাচ্ছে। কখনো মনে কষ্ট হলেও আসলে এটাই মহাদেবের ব্যবস্থা। যাদের থেকে ক্ষতি হতে পারত, যাদের নেগেটিভ এনার্জি জীবনকে নিচে নামিয়ে দিচ্ছিল, তাদের দূরে সরিয়ে দেওয়াই হলো কৃপা। ষষ্ঠ সংকেত হল কঠিন শিক্ষার মধ্য দিয়ে উন্নতি। মহাদেব কখনো সরাসরি কিছু দেন না, তিনি শেখান, গড়ে তোলেন, শক্তিশালী করেন। জীবনে কিছু কঠিন সময় আসতে পারে, কিন্তু সেই কঠিন সময় শেষে দেখা যায় আপনি আগের চেয়ে সাহসী, দৃঢ়, শক্তিশালী হয়ে উঠেছেন। এই শিক্ষা দেওয়াও তার অদৃশ্য কৃপা, কারণ তিনি যাকে ভালোবাসেন তাকে দুর্বল রাখেন না, শক্তি দেন।
সপ্তম সংকেত হল ভক্তির টান। হঠাৎ মনে হয় ভগবানকে বেশি মনে পড়ছে, মন্ত্র জপ করতে ইচ্ছে করছে, শান্তি খুঁজে পাওয়া যাচ্ছে নামস্মরণে, মনে হচ্ছে যেন তাকে ছাড়া মন সম্পূর্ণ হচ্ছে না। এই ভক্তির অনুভূতি, এই অদেখা টান, এই আকর্ষণীয় প্রমাণ যে মহাদেব নিজেই ডাকছেন, ভক্তকে নিজের পথে টেনে নিচ্ছেন। এই সাতটি সংকেত সবসময় একসাথে আসে না, কখনো ধীরে ধীরে আসে, কখনো একটার পর একটা আসে। কিন্তু এগুলো এলে বুঝতে হবে অদৃশ্যভাবে মহাদেব আপনার জীবনে কাজ করছেন। তার কৃপা কখনো চোখে দেখা যায় না, কিন্তু তার প্রভাব জীবনে ছড়িয়ে পড়ে। হৃদয় শান্ত হয়, মন শক্তিশালী হয়, পথ পরিষ্কার হয়, খারাপ থেকে সুরক্ষা পাওয়া যায়, জীবনে আলো বাড়ে। মহাদেবের কৃপা পাওয়ার জন্য কোনো বড় পরিকল্পনা দরকার নেই, শুধু দরকার নিঃস্বার্থ মন, সত্যের পথ, অন্যায় না করা এবং মনে একটু ভক্তি। তিনি কখনো ভক্তকে একা রেখে দেন না, তিনি কখনো ভক্তকে ফেলে দেন না। তার কৃপা নিঃশব্দ কিন্তু শক্তিশালী। যদি আপনি এই সাতটি সংকেত নিজের জীবনে অনুভব করে থাকেন, তাহলে বিশ্বাস রাখুন মহাদেব আপনার পাশে আছেন, আপনাকে পথ দেখাচ্ছেন, আপনাকে রক্ষা করছেন। তার অদৃশ্য হাত আপনার মাথার ওপর আছে। জীবন যত কঠিনই হোক, আপনি একা নন, আপনার সঙ্গে আছেন মহাদেব, আপনি তার কৃপাধন্য। এইভাবেই বোঝা যায় কার জীবনে মহাদেবের অদৃশ্য কৃপা নেমে এসেছে, কার জীবন বদলাচ্ছে নিঃশব্দে, কার ভাগ্য উজ্জ্বল হচ্ছে তার আশীর্বাদে। যাদের ওপর মহাদেবের কৃপা থাকে, তাদের জীবন কখনো অন্ধকারে থাকে না। শেষ পর্যন্ত আলো এসে যায়, পথ খুলে যায়, আশীর্বাদ নেমে আসে।